আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতন আজকেও একটা দোয়া নিয়ে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আমার এই দোয়াটা জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে যে আপনাদেরকে কথাটা বলবো সেটা হচ্ছে একটা আসলে দোয়া নয়, কোরআনের একটি সূরা। কোরআনে অনেকগুলি সূরাই আছে, তার মধ্যে থেকে একটি সূরাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব, যে সূরাটা পড়লে পৃথিবী ও আখেরাতে আপনাদের ফজিলত পাওয়া যাবে। সূরাটা হচ্ছে সূরা এখলাস। সূরা এখলাস আপনারা প্রতিদিন তিনবার পাঠ করবেন। প্রতিদিন তিনবার পাঠ করলে তার ফজিলত ও গুণাগুণ অনেক ভালো পাওয়া যায়। তো এই দোয়াটা আপনারা সবসময় পাঠ করার চেষ্টা করবেন বন্ধুরা। আর এটা হচ্ছে আপনি এই দোয়াটা পাঠ, এই সূরাটা পাঠ করলে আপনার জান্নাতের দরজা খুলে যাবে। তো আপনারা প্রতিদিন বন্ধুরা সবাই এই, এই সূরাটা পড়ার চেষ্টা করবেন। আরও কোরআনের আয়াত আছে বা সূরা আছে অন্যান্য গুরুত্বপূর্ণ, আবার অন্য সময় বা অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে আমি শেয়ার করব। যেটুকুই জানি আমি ওইটুকুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন আমার মতো অন্যান্য আরও সবাই জানতে পারে দোয়াগুলি, সূরাগুলি, যাই হোক বা কিছু গুরুত্বপূর্ণ কথাও থাকে, আমরা অনেকেই অনেক সময় শুনতে পারি না, বলতে পারি না। তো এগুলি অবশ্যই আমরা মনোযোগ দিয়ে শুনবো। আর প্লিজ আমার ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আবারও বলছি, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে সবাই এভাবে থাকবেন সব সময়, যেভাবে আগে থেকে আছেন এখনও থাকতেছেন এভাবে থাকবেন। আর ভিডিওটা আর বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।